রাত বারোটা বাজতেই বগুড়ার আকবরিয়া হোটেলের সামনে চোখে পড়ে এক ভিন্ন চিত্র। সারি সারি মানুষ থালা কিংবা পলিথিন হাতে বসে থাকেন অধীর অপেক্ষায়। কেউ একবেলা খেয়েছেন, কেউ বা না খেয়েই পার করেছেন সারাটা দিন। তাদের মধ্যে অনেকেই রেল স্টেশন আর ফুটপাতের আশ্রয়হীন মানুষ, পথে ঘুরে বেড়ানো মুসাফির, স্বল্প আয়ের শ্রমিক বা দিনমজুর, এমনকি বেকার যুবকেরাও। তাদের সবার মুখেই একটাই প্রত্যাশা, আজও যেন মেলে ভরপেট খাবার।
একশো চোদ্দ বছর হলে এখানে খাবার দিচ্ছে, আমরা এখানে খাবার নিচ্ছি, খাবারের মানগুলো ভালো হয়, সবাই বেশি।
আকবরিয়া হোটেলের পক্ষ থেকে প্রতিদিন রান্না করা হয় দেড় থেকে দুইশো মানুষের খাবার। একশো চোদ্দ বছর ধরেই চলছে এই যাত্রা, যাতে এখানে তারা পেট ভরে খেতে পারে অন্তত একবেলা খাবার। এই আয়োজনে প্রতি রাতে রান্না হয় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি চাল, সঙ্গে থাকে ডাল, সবজি, মাছ, মাংস, ডিম কিংবা খিচুড়ি। বিশেষ দিনগুলোতে পরিবেশন করা হয় আরও উন্নত খাবার।
না, আমি এখানে কাজে যাচ্ছি, কাজ হয়নি তো, টাকা পয়সাও নাই, তো শুনলাম যে আকবরিয়া খাওয়া দেয়, আজ তিন দিন হলে এখানে খাই।
এখানে খাবার অনেক ভালো। আমি এখানে আজ তিন মাস ধরে ভাই, এখানে খাওয়া অনেক মজা ভাইয়া, এবং সপ্তাহে মাছ গুলো দেয়, ভাতও দেয়।
তবে এখানকার নিয়ম সম্পূর্ণ আলাদা। যারা খেতে আসেন তাদের ভিক্ষুক নয়, বরং বলা হয় অতিথি। আর এই বিশ্বাসের প্রতিষ্ঠাতা মরহুম আকবর আলী মিয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সেই একশো চোদ্দ বছর আগে যখন বগুড়ায় মুসলমানদের জন্য ছিল না কোনো আলাদা হোটেল, তখন মুর্শিদাবাদ থেকে আসা সেই তরুণ আকবর আলী স্বপ্ন দেখেছিলেন সবার জন্য একটি হোটেল গড়ার। তবে অর্থ না থাকায় শুরু করলেন ফেরি করে মিষ্টি বিক্রি। সেই পুঁজি দিয়ে মাসিক আট টাকা ভাড়ায় নিলেন একটি দোকানঘর, খুললেন ছোট্ট একটি হোটেল। ধীরে ধীরে সেই হোটেলের নাম ছড়িয়ে পড়ে আশেপাশের জেলায়।
গরিব মানুষ বলি না, এটা আমরা আকবরের মেহমান বলে থাকি, মেহমানের খাবার। তো এখানে প্রায় দুই চারশো পাঁচশো লোক এখানে বসে। সেই লোক অনুযায়ী আমরা এটা এখানে লাইভ রান্না করি, রান্না করে এটা ডিস্ট্রিবিউশন করি। এখানে এমনও লোক দেখা যায় যে পঞ্চাশ বছর চল্লিশ বছর ধরে খাওয়া খাচ্ছে বগুড়া শহরে। আমরা মানুষ, মানুষের কথা চিন্তা করি। আল্লাহ আমাদেরকে হয়তো কিছুটা সামর্থ্য দিচ্ছে, সেই সামর্থ্যের মাঝখান থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং ভবিষ্যতে আমাদের এই কন্ট্রিবিউশনের হাতগুলো আরও বাড়ায় বাড়বে বলে আমি মনে করি।
চল্লিশ থেকে ষাটের দশকে মাত্র পনেরো থেকে বিশ টাকায় তিন বেলা খাবারের ব্যবস্থা হতো এখানে। তখন বিদ্যুৎ না থাকলেও নিজস্ব জেনারেটরে আলো জ্বালাতো এই হোটেল। ব্যবসা যতই বেড়েছে ততই বেড়েছে বিশ্বাস। আকবর আলী মনে করতেন সৃষ্টিকর্তার রহমতেই তার এই উন্নতি। তাই তো মৃত্যুর আগে ছেলেদের বলে গেছেন, ভাঙা যাবে না এই নিয়ম। আর সেই নির্দেশ আজও পালন করছেন তার উত্তরসূরিরা। তাই রাত নামলেই শত শত মানুষ ছুটে আসে আকবরিয়ার সামনে, কারণ তারা জানে এখানে এসে কাউকে ফিরতে হয় না খালি পেটে। News desk, R T V.